ভারতের গ্রামগুলো কিভাবে জ্বালানির চাহিদা পূরণের ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে তা আমরা দেখেছি এবার চলুন নজর দেব কৃষির দিকে তামিলনাড়ুর এক কৃষক আমাদের খাদ্য উৎপাদনের ধারাকে বদলে দিতে চেষ্টা করছেন মাছ থেকে ফল এক ফসলি থেকে শুরু করে বহু ফসলি জমি তার উদ্ভাবনী কৃষি পদ্ধতি শুধুমাত্র আয়ই বাড়াচ্ছে না জমির উর্বরতাকে ধরে রাখছে এবং কার্বন নিঃসরণও কমাচ্ছে জলবায়ু পরিবর্তনের এই সময়ে এমন টেকসই কৃষি কি হতে পারে ভবিষ্যতের পথ তামিলনাড়ুর চারপাশে রয়েছে এমন মনোরম কৃষি খামার এই চাষ ব্যবস্থার নাম মনোকালচার যেখানে এক জমিতে দক্ষভাবে একটি ফসল শুধু ফলানো হয় কিন্তু নানা কারণে এটি বিপজ্জনক হতে পারে এজন্য সার দরকার যা দামি এবং মাটির গুণাগুনের ক্ষতি করে একক ফসল পোকামাকড়ের বৈচিত্র্য ধারণে অক্ষম এবং ক্রমাগত বেশি সারের প্রয়োজন পড়ে এর অনেক ঝুঁকিও আছে জলবায়ু পরিবর্তনের ফলে ফসল নষ্ট হলে সব কিছু ধূলিস্বাদ হবে অনেক জায়গায় একটু আলাদা পদ্ধতি দারুণ ফল দিচ্ছে যেমনটা হয়েছে ইরোডের সন্মুখ সুন্দরমের ক্ষেত্রে সুন্দরম সমন্বিত কৃষি পদ্ধতির খোঁজ পেয়েছেন তিনি একই সঙ্গে ছাগল মুরগি গরু পালন মাছ সহ নানা রকম ফসল চাষ করছেন খ্যাতের কলা পাতা রোগগ্রস্ত হওয়ার পর তিনি এই কার্যক্রম শুরু করেন তিনি জানতে পেরেছিলেন কিছু মাছ আছে যারা গাছের জন্য প্রয়োজনীয় শক্তি জোগাতে পারে মাছের মল আঠালো কালা হিসেবে পরিচিত এবং তা কাজকলা চাষে ব্যবহার করা যায় এটা ব্যবহার করে আমি ভালো ফল পেয়েছি তাই আমি মাছের মলকে সার হিসেবে ব্যবহারের কথা ভাবি এইভাবেই আমি আধুনিক সমন্বিত কৃষি শুরু করি শুধু কাজকলা নয় অন্যান্য ফসলেও তা সাহায্য করেছে এই খামারের সব কেন্দ্রে রয়েছে মাছের বর্জন এখানে ছয়টি জলাধার আছে এর কয়েকটি মাছেদের জন্য এবং কয়েকটি তাদের অ্যামোনিয়া সমৃদ্ধ বর্জ্যের জন্য এই জল প্রক্রিয়াকরণ করে মাটিতে পাঠানো হয় মাছের উপরে আছে হাঁস ও মুরগি যাদের বর্জ্য মাছের খাদ্য সন্মুখ সুন্দরমের মতে মনোকালচার পদ্ধতিতে মাটির গুণাগুণ নষ্ট করে ফেলার বদলে এমন চাষে বরং মাটির উর্বরতা বৃদ্ধি পায় সমন্বিত কৃষির উপর হওয়া সমীক্ষাতেও এই তথ্য প্রতিষ্ঠিত হয়েছে

কুকিজ চিপস ও ব্রাউনি বা ভারত জুড়ে হওয়ার সমীক্ষায় দেখা গিয়েছে জলবায়ু পরিবর্তনের প্রতি সহনশীল হওয়ার অন্যতম উপায় হল সমন্বিত কৃষি এই পদ্ধতিতে কৃষকেরা রাসায়নিক সারের মতো বাইরের জিনিসের প্রতি কম নির্ভরশীল হন কারণ খামারেই অনেক কিছু পুনর্ব্যবহার হয় নানারকম বৈচিত্র্যময় ফলনের কারণে ফসল নষ্ট হওয়ার ঝুঁকি কম থাকে যা পোকামাকড় ও জীববৈচিত্র্যের প্রতিও সহনশীল এই পদ্ধতিতে ফলনও পাওয়া যায় বেশি তবে সবচেয়ে ইতিবাচক দিক হলো মাটির কার্বনের পরিমাণ বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলে কার্বনের পরিমাণ কমে কিন্তু সমন্বিত কৃষির কিছু সমস্যাও রয়েছে ছাউনি বানানো জলাধার বানানো সহ বিভিন্ন কিছু তৈরি করার প্রাথমিক খরচ ক্ষুদ্র ও মাঝারি মাপের কৃষকদের কাছে বেশি মনে হতে পারে এর সঙ্গে গবাদি পশুর রক্ষণাবেক্ষণের খরচ রয়েছে এছাড়া নতুন পদ্ধতি হওয়ায় এ ব্যাপারে কৃষকদের নিজেদের মধ্যে জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে একই সাথে হয়ে এবং সরকারি সহায়তা পাওয়া পুরনো চাষ পদ্ধতি বদলে ফেলা নিয়ে অনেকের মধ্যে আশঙ্কাও কাজ করে কিন্তু যারা এই পদ্ধতি ব্যবহার করেছেন তারা সম্ভাবনা দেখছেন এবং আশা করছেন অন্যরাও যোগ দেবেন

সঠিক সহায়তা পুঁজি ও দক্ষতার যোগান থাকলে এমন চাষ ব্যবস্থা কৃষক ও পরিবেশ সবার জন্যই উপকারী হতে পারে